আসসালামু আলাইকুম। ধান চাষ, ধান চাষের কিছু গুরুত্বপূর্ণ কথা। যেহেতু ধান চাষের প্রথম যে জিনিসটা লাগে সেটি হচ্ছে চারা। চারাটা ভালো হতে হবে। এই জমির ধানের চারা অধিকাংশ জায়গায় সব নষ্ট হয়ে গেছে। চারাটা সেই জন্যই ভালো চারা, চারার প্রাকৃতিক বানিয়ে তারপরে ধানটা চারা হয়েই গেলে সেই চারাটা লাগাতে হবে। আর অল্প দিনকার চারায় ধান ভালো হয়। আর চারায় সাতশো বিশ ফিট জায়গায় এক কাঠা জমিতে চারা অবশ্য দশ থেকে বারো কেজি ধানের চারা দিতে হবে। এইটা হচ্ছে শীতকালীন ধান চাষের চারা পাত জায়গা। আর ধানে প্রথমে ডিএপি সার দিলে ধান বসে যায় সময়তে কিছু কিছু মাটিতে। তার মধ্যে এই জমিতে ধানের চাষে প্রথমে ডিএপি সার দিছিল, পটাশিয়াম ইউরিয়া দিছে, সেই ধান অধিকাংশ বসে গেছে। তাই এই চাষিরা গতকাল কি এই জমিতে আট কাঠা জমিতে মেলা কাটা চারা লাগিয়ে দিয়ে গেল, প্রত্যেকটা জায়গায় চারা লাগাইছে। আর ধানের চারাটা ভালো হলে ধানটা ভালো হয়, সারের খরচটা কম হয়। আর ধান চাষের প্রধান যে কয়েকটা বিষয়, তার মধ্যে ধানের জমি কাদা করার আগেই ধানের জমিতে যে এই যে যে ঘাস থাকে, পুরাতন যে ঘাস কাটা, এই ঘাস কাটা আগে ভুঁই চষি ট্র্যাক্টর বা হ্যারো দিয়ে শুকনি চষি ধানটা জমি পরিষ্কার করে নিতে হবে। তাহলে ধানের জমিতে হালি ঘাস বললি যে কথাটা, ওই ঘাসটা থাকবে না। আর ধানটার জমিতে পানিটা লেভেল ঠিক রাখতে হবে। আর ধানের জমিতে অবশ্যই একই সমতল হতে হবে, আর সবসময় দুই ইঞ্চি বা এক ইঞ্চি পানি রাখতে হবে। না ধান হচ্ছে গিয়ে পানির ক্ষেত, ধানের জমিতে যদি পানি না থাকে ধানটা একলাই নষ্ট হয়ে যাবে। দশ পনেরো দিন পানি না থাকলে ধানটা একেবারেই জীবন শেষ। ধানের জীবনকাল যেহেতু একশো বিশ দিন, এই ধান জমিতে লাগানোর পরে চার মাসে ধানটা হয়ে যায়, সেহেতু ধান ঠিক মতন পানি দিতে হবে। ভিতরে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হলে ওই জমিতে একবার শুকাতে হবে। আর ধানের জমিতে যেহেতু এই জমিতে একবার শুকনোই চাষ করা হয়েছিল, কিছু ঘাস তাও ছিল, যার জন্য হালি ঘাসটা খুবই বেশি। আর এই যে এই জমিতেও ধান আজকে সারাদিন বাইন্দে নিড়াইল। তো এই ঘাস থাকলে একটা জমির জনের দাম চারশো টাকা। যদি এক বিঘি জমিতে তিনটি চারটি জন লাগে তাহলে বারো তেরোশো টাকা টাকা আবার এক একটা খাতি দিতে হয়। সেক্ষেত্রে অবশ্য একটা খরচ। ধানেতে লাভ হয়, খুব একটা লাভ হয় না। ধানটা খুবই অল্প লাভের খ্যাত, মানুষ প্রয়োজনে তাগিদে ধানটা করে আর মাঠ ভরি ধান করে। ধানের ক্ষেতে খুব একটা লাভের খ্যাত না। ধান আমাদের দেশে সারা বাংলাদেশে সব জেলাতেই ধানের চাষ হয়, তবে ফরি মানে বিশেষ করে উত্তর অঞ্চলের রংপুর, দিনাজপুর ওই এলাকাটায় ধান বেশি হয়। আমরা কুষ্টিয়া জেলায় আমাদের এখানেও প্রচুর পরিমাণে ধান হয়, তবে ধানের ফলনটা খুবই কম। এখন এই বর্তমানে আমাদের এই গ্রামে বেশিরভাগ ধানই ধান লাগাইছে খাটোবাবু ধান। এই খাটোবাবু ধানটা আসলেই ছোট হয়, ধানের বিচিলি কম হয়, গরুর জন্য খুবই কষ্টকর। যে চাষি বেশি গরু পোষে সেই চাষির জন্যে এই ধানটা মোটেই যুক্তিসঙ্গত না আমি মনে করি। তবে ধানের যে ফলন হলে ধান করতে হবে এই না, সব দিকই খেয়াল করি। একটা চাষির তো প্রত্যেকটা চাষিরই গরু ছাগল আছে, তার সব কিছুরই দরকার আছে। আর ধানে যে প্রথমে কাদায় সে সার না দেয় তার ধানটা অবশ্যই কম হবে। আর ধানের ষাট দিনের মধ্যেই ধানের সমস্ত সার দিয়ে দিতে হবে। ধান পরবর্তীতে যদি দেখা যায় যে সার আর লাগবে না তাহলে আর দেওয়া লাগবে না, সেই ক্ষেত্রে ধান ভালো হয়ে গেলে আর দেওয়া লাগবে না। ধান বেশি যত্ন করলে ধানটা পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাহলে ওই চাষির সব কিছুই লস হয়ে যাবে। তো অবশ্য ধানের যে হালি ঘাস কাটা প্রথমে যদি সাত থেকে দশ দিনের মধ্যে খুঁটি দেওয়া যায় তবেই ভালো হয়। আমার এই ধানের হালির মানে খোঁড়া চলছে বর্তমানে দুই দিন, তবে এগারো দিন ধানের বয়স গত শুক্রবারে চার তারিখে লাগাইছি। এই ধানটা মূলত যদি দুই দিন পরে খোঁটা হয় এই হালি ঘাসটা, তাহলে ঘাসের যে শিকড় করে ফেলবে সেখন যে জন যেখানে এক বিঘি জমিতে তিনটি চারটি লাগে সেখানে ছয় সাতটা লাগবে, আর তাতে প্রত্যেকটা জায়গায় লস হবে। এইদিকে খেয়াল করি চাষি অল্প ভুলই অনেকটাই লসের সম্ভাবনা হিসাব করে কাজ করতে হবে। যে চাষি একটু আবল তাবল হয়ে যাবে সেই চাষির এক বছর আবল তাবল হয়ে যাবে, মানে এখানে দুই দিন আবল তাবল হলে দুইটো জন বেশি লাগবে, এদিকে খেয়াল রাখতে হবে। আর আমার ধানে এগারো দিন বয়স, আজকে নয় কেজি ডিএপি এই ইউরিয়া সার, আর সেই সাথে সার দিচ্ছি। আর আর একটা জিনিস দিচ্ছি, এটি নতুন ধান লাগাইছি, পপিকোনাজল ডাইফেকোনাজল একটা বিষ আছে ছত্রাক পচা লাগা, এই পচা লাগা বিষটা ধানের খুবই উপকার করে। আর ধানের চারা আমি কিনে লাগাইছি তিনশো টাকা দিয়ে, এই পনেরো ষোলো কাঠা জমি, সাতশো বিশ ফিটি এক কাঠা, এই হিসাবে এখানে পনেরো ষোলো কাঠা জমি তেত্রিশ শতকে বিক্রি। এই ধানের চারা আমি তিনশো টাকা দিয়ে কিনে লাগাইছি, তাই ধান বললো খাটো বাবু চারা, তবে খুবই ছোট, এক কাঠা জমিতে সেই লোকটা চারা দিছিল সতেরো কেজি, সতেরো কেজি চারা দিছে। ও অসংখ্য ঘন এবং ছোট ছোট চারা হয়েছিল, যার জন্য আমার ধানটা চারা ছোট লাগানোর পরে দুই দিন পানি কম ছিল, ধানটা আটমার হয়ে গেছিলো। আর ধানের জমিতে যেহেতু সার দেওয়া ছিল না, সেহেতু ধানটা আস্তে আস্তে নেচে যাইছিল, ওই সময়টাই কিছু সার দিছিল। আর এখন তো সারের যে অবস্থা বাংলাদেশে, সার যদি কিনা না থাকে প্রত্যেকটা জায়গায় যদি মানে অসুবিধার সম্মুখীন। চাষির সবচেয়ে বড় অসুবিধে তেল আর সারের। তো আমার বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে সার তেলের। চাষিরা ক্ষতিগ্রস্ত এই জায়গায় বেশি হয়, তবে তার মধ্যে আমিও ক্ষতিগ্রস্ত হই, যেহেতু এখন সার কিনতে গেলে লাইনে যাই সার কিনতে হচ্ছে। ডিএপি সার হাজার পঞ্চাশ টাকা সরকার রেট দিছে, কিন্তু সার কিনতে গেলে চোদ্দোশো। তো সারটা নেবেন কীভাবে? ইউরিয়া সারটা পাওয়া যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকায় সময়তে। তো এই অবস্থায় এইভাবে চাষ করা যায় না, হয় চাষ ছেড়ে দিতে হবে, না হলে দেশের যে সরকার, যে সরকারই আসুক না কেন ওইটি কোনো ব্যাপার না, কিন্তু সে সরকারের প্রথমে দাম বেশি নিক কম নিক কিন্তু জিনিসটা পাতে হবে। দাম বেশি দিলে পাওয়া যাবে, কম দিলে পাওয়া যাবে না, এর কোনো মানে হয় না। তো চাষিকে বাঁচানোর দরকার নেই, কিন্তু চাষিক জিনিস দিতে হবে। যাই হোক, মনে রাখে কিছুই বলছি নি। এখন এই ধানে বেলেকুইন তিনশো ইসি ছত্রাকনাশক, ডাইফেকানাজল আর প্রোপিকোনাজল মিশ্রণ আছে, এখানে ফিফটি ফিফটি আছে। তো যাই হোক, এখানে পনেরো কাঠা জমি, ষোলো কাঠা, এই জমিতে কাঠা প্রতি তেত্রিশ শতকে বিঘি হলে এখানে পনেরো মিলি দিতে হবে। তো এখানে যেহেতু কুড়ি বাইশ শতক জমি, এখানে দশ মিলি বারো মিলি দেব এই পচা লাগা বিষটা। এই পচা লাগা বিষটা দারুণ একটা কাজ করে ধানের যে পাতা পচা বা ধানের যে বিলাস রোগ, এই রোগের খুবই একটা কার্যকারী ধানের জমিতে। তবে এখন স্প্রে করে দিতে পারছি নি, যেহেতু আমার ধানের জমিতে এখন ইউরিয়া নিয়ে এনেছি নয় কেজি, এই ইউরিয়ার সাথে আমি বুনি দেবো সারা জমিতে। তবে কিছুটা অন্য বছরও দিয়েছি, কিছুটা ভালোই রেজাল্ট করে। আর ধানে যখন তিরিশ চল্লিশ দিন বয়স, এখন একবার দেবো এই এক দশ বারো গ্রাম, দশ বারো গ্রাম মাইপি দেবো। তবে এক গ্রামে এক মিলির একটু বেশি কম যাই হয়, যেহেতু বিষটা ভারী আছে। তো এই হইল ধানের ইতিকথা। তবে তবে সার যদি আমার আগেতে থাকতো তাহলে আমার এই যে এগারো দিন বয়স সেদিন কি বা তার আগে কাদাই সার দিতাম। তবে গত দু একদিন হইলো সারটা কিনা হয়েছে, যার জন্য সার দেওয়া হয়েছিল না। তবে এখন ইউরিয়া সারটা দু বস্তা পাইছি, আবার এই ডিলারে বললো যে দুদিন পরে নতুন সার আসবে, সেখন সার পাবো। তাই দু বস্তা ইউরিয়া নিয়ে আসা হয়েছে, আর দু বস্তা হাজার পঞ্চাশ টাকার বর্তমান সারের রেট ধরবে। তো ওই সারটা দুদিন পরে পালে এই জমিতে দেওয়া হবে, তার আগে সার দেওয়ার কোনো ব্যবস্থা নেই। আর সার বাকি কিনলে দাম বেশি, যে কিনে কেনেন অত যাই চাষির দুঃখ কেউ বোঝে না। তাই কেউ যদি বুঝি থাকে তাহলে জানবো সে একটা প্রকৃত বাংলাদেশি এবং সৎ ব্যক্তি।
ভালো মানুষ। বাংলাদেশকে যে ভালোবাসে তার আগে ভালোবাসতে হবে একটা চাষিকে। যাই হোক, এই ধানে মোট আমার পনেরো ষোলো কাঠা জমিতে অবশ্য প্রথমে পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ দিনই ষাট কেজি সার দেবো, তারপর ডিএপি দেবো, ইউরিয়া দেবো, ডিএপি ইউরিয়া এবং পটাশ, সাথে জিপ সার। আর এখানে এক এক কেজি দেবো আপনার দস্তা এবং পাঁচ ছয় কেজি দেবো চিনি সালফার, যা এখানে খুচরো বাজারে তিরিশ টাকা কেজি চিনি সালফার নেয়, যা চিনির মতন যে সারটা ম্যাগনেসিয়াম সালফার যাকে বলা হয়। তো এই সারটা যে কোনো এই ম্যাগনেসিয়াম আর এই যে দস্তা সারটা ইউরিয়া সারের সাথে এক সপ্তাহ আগ বাস করে বুনিয়ে দেবো। আর ডিএপি সারটা আলাদা করে দেবো, ওই সারের সাথে মিশিয়ে দেবো না, যেহেতু ওই সারের সাথে মিশিয়ে দিলি সময়তে কাজ করে না। তাই ডিএপি সার যদি <coughs> দেওয়া হয় তো একই দিনই দেওয়া যাবে ম্যাগনেসিয়াম বা দস্তা, তবে ওই ওই সারের সাথে একসাথে মিশাই নিয়ে যাবে না, জমিতে বোনা যাবে একই দিনে একই সময়। তাই এই যে পাশের যে জমিটা, এই জমিতে ডিএপি সার দেওয়ার কারণে ধানটা যে গতকাল কি ধান লাগিয়ে ঠিক গেল, অসংখ্য জায়গায় ধান লাগাইছে, <coughs> তাই ধানটা <coughs> খুবই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। ধানের সার বেশি দিয়েছিল, <coughs> যার জন্য ধানটা সব আমার সাথে এক সপ্তাহ আগে লাগাইছে, দিয়ে এই সাথে ধান লাগাইছে, <coughs> কিন্তু <coughs> ধানটা মরাংশ হয়ে গেছে। তাই <coughs> আমি কিছু সার দিতাম না। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।